হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা ছিল কিছুদিন আগেকার। আমার বাসার পাশে এক বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। এটা ছিল গায়ে হলুদের দিন, আবার সেদিনই ছিল আমার ছোট মেয়ের জন্মদিন। হলুদের অনুষ্ঠানে আর জন্মদিনের অনুষ্ঠানে কি কি করলাম তা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে বিয়ে বাড়িতে সবকিছু রং করা হচ্ছে, ঘরের মেঝেতে, সিঁড়িতে, আবার বিয়ের পিঁড়িতেও। বিয়ে বাড়ি থেকে ঘুরে এসে আবার ছোট্ট একটু জন্মদিনেরও আয়োজন করলাম। জন্মদিনে তেমন কিছু আয়োজন করিনি, সবাই তো বিয়ে বাড়িতেই যাবে, তাই অল্প করে একটু কেক কাটলাম। সন্ধ্যাবেলায় একটু জন্মদিনের আয়োজন করেছিলাম, আর গায়ে হলুদের অনুষ্ঠান হবে রাত 9টা 10টার দিকে। তাই সবাই আগে ভাগেই রেডি হয়ে নিয়েছি জন্মদিনের কেক কাটার জন্য আর হলুদের অনুষ্ঠানে যাওয়ার জন্য। এই তো সবাই মোটামুটি চলে এসেছে, এখন ছবি টবি তুলবো, তারপরে কেক কাটবো। এবারে জন্মদিনটায় বেশি কিছু আয়োজন করিনি, শুধু বাচ্চাদের জন্য নুডলস রান্না করেছিলাম আর মিট বক্স এনেছিলাম। এই তো কেক কাটা হয়ে গেল। এখন সকলকে কেক দিয়ে আর হালকা কিছু জল খাবার দিয়ে চলে যাব হলুদের অনুষ্ঠানে। আমরা তো আগেই রেডি হয়েছি, কিন্তু মেয়েরা আর ওর বান্ধবীরা রেডি হয়নি, ওরা রেডি হয়ে তারপরে যাবে। তার আগে সকলে মিলে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেব। এই তো বাসার অনুষ্ঠান শেষ করে এখন চলে আসলাম বিয়ে বাড়ির অনুষ্ঠানে। এসে দেখি অনেক লোকজনই চলে এসেছে, আমাদের আসতেই একটু দেরি হয়ে গেল। এই যে এই ছিল বিয়ের কনে, অরি গায়ে হলুদ। এই যে ছোট মেয়েটা বউ সেজে আছে, ও কনেরই একটা বোন। এখানে কেক, ফল, মিষ্টি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আরও আছে ধান দুর্বা, ধান দুর্বা দিয়ে সকলে আশীর্বাদ করে ফল মিষ্টি খাইয়ে দিবে। টেবিলটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবার কনে এন্ট্রি নিবে। কনের বোন বৌদিরা সবাই মিলে সেজে গুজে এসেছে। এখন কনেকে স্টেজে নিয়ে যাবে। কনে অনেক আগে রেডি হয়ে ফটোশুট করছিল, এখন এন্ট্রি হবে। আমি আগে ভাগে চলে এসেছি, আমার মেয়েরা এখনো কেউ আসেনি, ওরা একটু পরে চলে আসবে। বিয়ের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান আমাদের বাসার নিচে হয়েছে। বিয়ের কুঞ্জ সাজানো হয়েছে ওদের বাসার নিচে, আর খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে আমাদের বাসার নিচে। শীতের দিন এখন পরপর কয়েকটা বিয়ের নিমন্ত্রণ পেয়েছি, এটা ছিল প্রথম বিয়ে। এই বিয়ের পরেও আরেকটা বিয়ের নিমন্ত্রণ আছে। পরপর কয়েকটা বিয়েতেই যেতে হবে, সবগুলো বাসার কাছেই। সবাই এখানে হলুদের অনুষ্ঠানে লাল শাড়ি পরে এসেছে। আমিও এখন চলে আসলাম স্টেজে, কনেকে এখন ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করব। সকলের ধান দুর্বা দিয়ে মিষ্টি মুখ করিয়ে আশীর্বাদ করা হয়ে গেছে। এখন সবাই নাচানাচি করবে। এদিকে মেয়েরাও চলে এসেছে, সবার সাথে এখন ছবি তুলবো আর একটু পরে খাবার দাবার দিয়ে দিবে। হলুদের অনুষ্ঠানে এখানে প্রায় চিকেন বিরিয়ানি দেয়া হয়, এখানেও একটু পরে দিয়ে দিবে। এই তো এই ছিল আজকের হলুদের ভিডিও। সামনের ভিডিওতে শেয়ার করব বিয়েতে কি কি করেছিলাম। আজকের এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও সবাই। ভালো থেকো সবাই, টাটা।